আপনি কি জানেন মধুর সাথে কি খেলে মৃত্যু হতে পারে? কোন ফল খেলে দ্রুত জ্বর কমে যায়? বাড়িতে কোন গাছ থাকলে মশা পালিয়ে যায়? কোন ফলকে চোখের ঔষধ বলা হয়? আরও অজানা তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বেশি টমেটো খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? থাইরয়েড, ক্যান্সার, কিডনি রোগ না স্নায়ু রোগ? সঠিক উত্তর কিডনি রোগ। টমেটোতে আছে ক্যালসিয়াম ও অক্সালেট, যা সহজে শরীর থেকে বের হয় না। এগুলো শরীরে জমা হতে শুরু করলেই কিডনিতে পাথর জমে। এছাড়াও টমেটোতে আছে ম্যালিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড, যা পাকস্থলীতে অতিরিক্ত অম্লের সৃষ্টি করে। এই কারণে বদহজম সমস্যা দেখা দিতে পারে। কী খেলে দুশ্চিন্তা বা ডিপ্রেশন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? খেজুর, কলার মোচা, বেগুন না আনারস? সঠিক উত্তর কলার মোচা। কলার মোচার মধ্যে রয়েছে অ্যান্টি ডিপ্রেশন উপাদান, যা দুশ্চিন্তা ও ডিপ্রেশন কমাতে এবং মুডকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও ডায়াবেটিস এবং রক্তস্বল্পতার রোগীদের জন্য খুবই উপকারী এই মোচা। এটি রক্তে শর্করার মাত্রা কমায় এবং হিমোগ্লোবিন বাড়ায়, কারণ এটি ফাইবার এবং লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে। করোনা ভাইরাসের জন্য মানুষের গড় আয়ু কত বছর কমে গেছে? 6 মাস, 10 মাস, 12 মাস নাকি 15 মাস? সঠিক উত্তর 6 মাস। 29টি দেশের উপর এই গবেষণা চালায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। এতে দেখা গেছে 2019 সালের তুলনায় 2020 সালের 22টি দেশে গড় আয়ু কমেছে প্রায় 6 মাস। এইসব দেশের মধ্যে যুক্তরাষ্ট্র, চিলি ও ইউরোপের বিভিন্ন দেশ ছিল। পান্তা ভাত খেলে কোন মারাত্মক রোগ দূর হয়? চোখের সমস্যা, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য না দৈহিক দুর্বলতা? সঠিক উত্তর দৈহিক দুর্বলতা। এশিয়ান জার্নাল অব কেমিস্ট্রির এক গবেষণায় জানা গেছে 12 ঘন্টা ভাত ভিজিয়ে রাখলে আয়রন, পটাশিয়াম আর ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায়। পুষ্টিবিদরা বলছেন যে কোনো বয়সের মানুষেরই নিয়মিত পান্তা ভাত খেতে পারে, কারণ পান্তায় প্রচুর শর্করা আছে, যা দ্রুত শক্তি যোগায়। কোন পাতা চিবিয়ে খেলে দ্রুত জ্বর কমে যায়? জবা পাতা, শিউলি পাতা, বেলপাতা না বাসক পাতা?
সঠিক উত্তর শিউলি পাতা। মধুর সাথে কি খেলে মৃত্যু হতে পারে? আঙুর, মাংস, পনির না ঘি? উত্তর ঘি। নিয়মিত কোন সবজি খেলে দ্রুত রোগা হওয়া যায়? বিট, ক্যাপসিকাম, মটরশুঁটি না ফুলকপি? সঠিক উত্তর বিট। কোন ফলকে চোখের মহা ঔষধ বলা হয়? কলা, কমলালেবু, আপেল না খেজুর? সঠিক উত্তর কমলালেবু। বাড়িতে কোন গাছ থাকলে মশা দ্রুত পালিয়ে যায়? অ্যালোভেরা, লজ্জাবতী, মানি প্লান্ট নাকি তুলসী? সঠিক উত্তর তুলসী।